ভাই লোক, আজ এসছি আমি কলোনিতে খাবার দিতে, আমার বার্ডস কলোনিতে খাবার দিতে, জলও নিয়ে এসছি। তো আজকে আমি খাবার দেওয়ার পরে কি খেয়াল করব, আজকে ককাটিলের ওই হাঁড়িটা দেখব বেবি হলো কিনা, আর যদি না হয় ডিমগুলো চেক করব। এতদিন হয়ে গেল, আশা করি ডিম ফোটার কথা, কিন্তু ফুটছে না জানো। চেক করে দেখবো ভেতরে রক্ত ফক্ত জমলো কিনা, জমলো কিনা ডিমটা। আর যদি না জমে লিটারালি ডিম ভেঙে ফেলবো। তো চলো দেখি আজকের কলোনির কাজটা শুরু করি। বেগম বাদশা কি করছো? এদেরকে বেগম বাদশাকে যেন স্নান করিয়ে দেওয়ার পর ওরা আর চুলকায় না, সারা দিন যে কুকুরের মতো ই আ উ করতো, এখন আর সেই রকম করে না, চুপ করে বসে রয়েছে। দেখবে দেখবে, এই দেখো এই দেখো বেগম বাদশা, কি সুন্দর গায়ের রং, লোমগুলো একদম প্লেন, চান করার পর সব উকুন চলে গেছে। বেগমটা দেখো পেছনটা ছড়িয়ে থাকে, কিন্তু বাদশা এরকম পেছন নিচে করে রাখে কেন কি জানো? এইরকম ছড়িয়ে রাখলে কত সুন্দর লাগে, আমাদের বেগমকে কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। তো যাই হোক, চলো এন্ট্রি করি। উরি বাস ভাই রে ভাই, কি বানাইছে রে, জলের অবস্থা কি বানাইছে, মনে হচ্ছে যেন কত জন্ম ধরে এদের জল চেঞ্জ করে না। প্রত্যেক দিন সকালবেলা আমার এই কাজ। ধান খাওয়া জানতো না, বুঝলা, ধান খাওয়া এরা জানতো না। ও বাবা, ধানের আবার ইও গাছও বেরিয়েছে দেখ। ধান খাওয়া জানতো না, শুধু আশি টাকা কিলো বীজ খাবে এদের, কি বলে দানা খাবার। ভাই আমি আর পারছিলাম না, সত্যি বলতে কি আমি পারছিলাম না এত খাবার খাওয়াতে। তোমরা যাই বলো যে পাখি পালো খাবার খাওয়াতে পারো না, পাখিদের সবকিছু অভ্যাস করতে হয়। তারপরে এই যে ধান দিয়েছি, প্রথম দিকে আমি বীজের সাথে ওই দানাগুলোর সাথে মিশিয়ে মিশিয়ে দিতাম, তারপরে ধীরে ধীরে এখন ওই দানা বাদ দিয়ে দিয়েছি, শুধু ধান দিই আর গম ভিজিয়ে দিই, দিব্যি খায়। এখন ধান খাওয়া পুরো শিখে গেছে, দেখেছো ধানের খোসাগুলো, একটার মধ্যেও কিন্তু ধান নেই, চারিদিকে ছড়িয়ে রয়েছে। আর এদেরকে না কয়েকদিন ধরে আমি ক্যালসিয়াম কম দিচ্ছি, মানে কয়েকদিন মানে দু তিন দিন ধরে হজমের ওষুধ দিচ্ছি, তিন চার দিনের কোর্স করিয়ে হজমের ওষুধটা আর দেব না, হজমের ওষুধ এটা দু তিন ফোঁটা দিয়ে দিলেই যথেষ্ট। একটু মিশিয়ে দিলাম। ধানের খোসায় আবার কলোনি ময়লা হয়ে গেছে, কলোনিটা সাফ করে দিতে হবে। এদের ক্যালসিয়ামের অভাব নেই, সেটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে, কারণ ঘুঘুটা রয়েছে এখনো, ঘুঘুটার লোম টোম ঠিক আছে। ক্যালসিয়ামের অভাব থাকলে ঘুঘুর লোম কবে তুলে খেয়ে ফেলতো। দেখো আমি কিছু বার্ডস না বিক্রি করে দেবো, দু জোড়া তিন জোড়া এরকম বিক্রি করে দেবো। যদি বেবি নিতে চাও তো বেবি নিতে পারো, যদি অ্যাডাল্ট নিতে চাও তো অ্যাডাল্ট নিতে পারো। আমি কয়েক জোড়া বেচে দেবো।
বগুলার আশেপাশে যদি থাকো, তোমাদের বাড়ি হয়, তাহলে আমাকে কমেন্টে বলো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আর আমার চ্যানেলে একটা ফোন নাম্বার আছে অলরেডি, সেইখানে ফোন করলে আমার সাথে ডাইরেক্ট কথা বলে নিতে পারবে। এইবার দেখো ককাটিলের হাঁড়িটা একটু লক্ষ্য করব। দুটো ডিম রয়েছে ওই রকম, হ্যাঁ চকচকাই আছে, কিন্তু ডিমগুলো দেখে আমার সন্দেহ লাগছে, বুঝলে? আদতেও কি ডিমগুলো ফুটবে? দাঁড়াও আমি বের করি, আমার মনে হয় না ফুটবে। এই সর সর সর, কি বলতো, এই যে দুটোই গরম হয়ে রয়েছে, সারাক্ষণ বসে থাকলে তো গরম হবেই। এই দেখো একটা আবার ফেটেও গেছে, ভেতরকার আলোই দেখা যায়, সূর্যের আলোটা পড়েছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ একটুখানি এখানটা শুকিয়ে গেছে, এরকম লাগছে না? দেখো। তো যাই হোক, আমি একটু সাহস করে ফাটিয়েই দিলাম। ও মাই গড, দাঁড়াও নিচে দেখছি, ভালো নেই ডিম, ভালো নেই ডিম, ভালো নেই, ডিম গেছে গা। এই দেখো, দেখতে পাচ্ছ একদম হলুদ থলথলা হয়ে গেছে, কিচ্ছু জমেনি, লালও হয়নি, কিচ্ছু নেই, ডিমটা নষ্ট হয়ে গেছে। এবার এইটা ভালো কিনা কে জানে।
আর বাকি এই ডিমটা দেখো একটু ভারী ভারী লাগছে, কি জানি এইটা ভালো আছে কি না। এটাকে লাইটে ধরে চেক করতে হবে, এভাবে বুঝতে পারছি না। চলো লাইটে নিয়ে যাই।
লাইটে আমি ধরে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ এক সাইডটা জমে রয়েছে আর একটা কিচ্ছু নেই, আর এক সাইডে ফাঁকা। এমনি যে লাল লাল যে ইয়ে হয় রেখা রেখা, সেগুলোও কিন্তু নেই, লাল শিরাগুলো কিন্তু ওঠেনি, তার মানে বেবি কিন্তু ডিম জমেনি, বুঝতে পারলে? বেকার বসে রয়েছে, ডিম জমেনি। তো ভাই লোক, আমাদের এই ডিমটা আর ককাটিলের কাছে দেওয়া যাবে না, তাহলে আর ব্রিডিং ফিডিং কিছু করবে না। লাইটের নিচে গিয়ে দেখলাম যে একটু কুসুম রয়েছে নিচে পড়ে আর সাদা অংশ রয়েছে, কিন্তু ফার্টাইল নয় গো। ফার্টাইল হলে লাল লাল রেখা হয়। ফার্টাইল ডিম আমি সাইডে দিয়ে দিচ্ছি, দেখো ছবি এইরকম হয়। আর আমার ডিমটা কোনো দিক থেকেই সেই রকম লাগছে না।
ভেঙে দেবো, খুব খারাপ লাগছে জানো তো, ডিমটা ফার্টাইল হলো না, কিছু করার নেই, এটাকে ভেঙে দিতে হবে। ওরা হয়তো বুঝতেও পারছিল না যে ডিম ফার্টাইল হয়নি। এই দেখো, দেখেই বুঝতে পারলে কীরকম হয়ে গেছে, একদমই জমেনি, খুব বাজে গন্ধ বেরোচ্ছে ডিমটা দিয়ে, দেখতে পেলে? এই হচ্ছে ব্যাপার, খুব বাজে গন্ধ বেরোচ্ছে, খুব বাজে গন্ধ। আগের ডিমটার মতো এইটাও, কোনো মানে হয়? কত আশা করে রয়েছি, তোমরাও হয়তো রয়েছে আশা করে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই থাক, বেশি লেন্দি করলাম না, বেশি হিবিজিবি করলাম না, জাস্ট ককাটিলের ডিমগুলো দেখিয়ে ছেড়ে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, আর পেটসদের খেয়াল রেখো। টাটা।